নমস্কার বন্ধুরা, দেখুন
অনেক কাস্টমারই প্রেসার কুকার কিনতে আসার সময় এই কুকারগুলো দেখে বলে যে আমাকে এই স্টেনলেস স্টিলের কুকার দিবেন না, আমাকে অ্যালুমিনিয়ামের কুকার দিন, মানে এই যে এই কুকারটার মতন। বলছে এইরকম কুকার দেন, আমি এই কুকার নিব না। কাস্টমার বুঝতে চায় না, বলে এটা অ্যালুমিনিয়াম আর এটা স্টেনলেস স্টিল। এটা স্টেনলেস স্টিল না, এটা পালিশ দেওয়া থাকে। দেখুন তলাটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এটা আমাদেরকে বোঝাতে হয়, এটা উপরে একটা পালিশ করে এটা স্টিলের মতো গ্লেজ করা থাকে। এটা আপনি বাড়িতেও করে নিতে পারবেন। এই দেখুন, এই কুকারটাকেও আমি এরকম করে দিতে পারবো। দেখুন এরকম চকচকে করে দেবো এটাকেও। তো ভিডিওটা দেখুন যে এইভাবে এই কাজগুলো কীভাবে করা যায়। এটা মেশিনে পালিশ করে, হাতেও কিন্তু এরকম গ্লেজ করা যাবে। কি করতে হবে, একটু সামান্য পরিমাণ ঘুটোর ছাই কাপড়ের মধ্যে চেলে নিতে হবে। আমি এখানে ছাকনাটার মধ্যে চেলে নিলাম, কাপড়ের মধ্যে চেলে নিলে কাজটা ভালো হবে। এই ঘুটের ছাই নিলাম, তার মধ্যে একটু তেল দিতে হবে। তেল দিয়ে ওই ছাইটা তেলের সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। যে অ্যালুমিনিয়ামের পাত্রটিকে আপনার স্টেনলেস স্টিলের মতো গ্লেজ করতে চান, সেই রকম সেই পাত্রটির গায়ে এই মিশ্রণটা এভাবে দিয়ে এভাবে একটু ঘষতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি পদ্ধতিটা, পুরো হাঁড়িটা আমি করব না, কিছুটা জায়গা ঘষে দেখাচ্ছি। দেখুন পুরো স্টেনলেস স্টিলের মতো গ্লেজ হয়ে যাবে। আপনাদের বাড়িতে অ্যালুমিনিয়ামের যে জানলা বা দরজার যে ফ্রেমটা থাকে, সেটাকে যদি মনে করেন যে স্টেনলেস স্টিলের মতো গ্লেজ করব, এই পদ্ধতিতে করতে পারেন। প্রথমে ওই তেল আর ওই ছাইয়ের মিশ্রণটাকে ভালো করে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর একটু শুকনো কাপড় নেবেন, সুতির কাপড় নেবেন, দিয়ে এইভাবে ঘষবেন। কিছুক্ষণ ঘষলেই দেখবেন স্টেনলেস স্টিলের যে গ্লেজটা আছে সেইটা চলে আসবে। আর এই মুছার সময় একটু আবার তেল দিতে হবে, তেল দিয়ে আবার একটু এভাবে ঘষে নিতে হবে। তেল দিয়ে এরকমভাবে ঘষবেন। আর সুতির কাপড় নেবেন একটা, সুতির কাপড়, অন্য কাপড়ে কাজটা ভালো হবে না। দেখুন জায়গাটা একটু মুছে নিলাম, মুছে নিয়ে ওখানে একটু তেল দিলাম, দেওয়ার পরে সুতির কাপড় দিয়ে এইভাবে ঘষতে হবে। কিছুক্ষণ ঘষলেই দেখবেন ওই জায়গাটা পুরো স্টেনলেস স্টিলের যে গ্লেজটা থাকে সেরকম গ্লেজ চলে আসবে। যে কোনো অ্যালুমিনিয়াম আপনারা এই পরীক্ষাটা করে দেখতে পারেন। স্টেনলেস স্টিলে যেরকম চকচক করছে ওই রকম চকচক, এটা মেশিনে করা থাকে কুকারগুলো, আর এটা আমি হাতে করে আপনাদের নমুনাটা দেখালাম। দেখুন আর একটু মিশ্রণটা দিলাম, আর একটু তেল দিলাম। আমি পদ্ধতিটা আপনাদের দেখাচ্ছি, পুরো হাঁড়িটা আমি করছি না, এই সামান্য জায়গাটা করে দেখাচ্ছি। দেখুন পুরো স্টেনলেস স্টিলের যেরকম গ্লেজ থাকে ওইরকম গ্লেজ কিন্তু এই জায়গাটায় হয়ে যাবে।
মিশ্রণটা একটু ভালো করে ঘষিয়ে দেওয়া, লাগিয়ে দেওয়ার পরে সুতির কাপড় দিয়ে এরকমভাবে ঘষবেন। শুকিয়ে গেলে একটু তেল দিয়ে আবার ঘষবেন। এই দেখুন। হ্যাঁ, তেলের কথা আপনাদের বলতে ভুলে গেছি, এটা কী তেল বলুন তো? এটা হচ্ছে কেরোসিন তেল। ঘুঁটোর ছাই আর কেরোসিন তেল, এই দুটো মিশ্রণ দিয়ে এইভাবে ঘষলেই যে কোনো অ্যালুমিনিয়ামের জিনিসকে এরকম ট্যানলেস স্টিলের মতো চকচকে করে নেওয়া যাবে। এই দেখুন অ্যালুমিনিয়াম, এই দেখুন ট্যানলেস স্টিলের মতো গ্লেজ। দেখুন,
এইভাবেই যে কোনো অ্যালুমিনিয়ামের জিনিসকে আপনারা এরকম ট্যানলেস স্টিলের মতো গ্লেজ করে নিতে পারবেন। ঘুটের ছাইটা একটু ভেজা ভেজা আছে, ওই কাজটা ভালো হচ্ছে না, জল আছে একটু। ঘুটের ছাইটা একদম শুকনো দরকার, দরকার হলে রোদে একটু শুকিয়ে নেবেন, কাপড়ের মধ্যে চেলে নেবেন, দিয়ে যদি ঘষেন পুরো ট্যানলেস স্টিলের মতো হয়ে যাবে। এটাই অনেক খরিদ্দার বুঝতে চায় না, বলে আমাকে অ্যালুমিনিয়ামের কুকার দেন, এই কুকার নিবো আমি, আমি এই জিনিসের কুকার নিবো, আমি এই কুকার নিব না। সেই কাস্টমারকে আমি বোঝাতে হয়, সেই উদ্দেশ্যে ভিডিওটা করলাম। এইভাবে মেশিনের সাহায্যে পালিশ করে এরকম করা থাকে। আমি এটা হাতে করে দেখালাম, এটা যদি মেশিনে ববে ধরা যায় তাহলে এরকম গ্লেজ হয়ে যাবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।